নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি vapa সন্দেশ বানাবো। চলুন দেখে নিন কিভাবে বানাই। প্রথমে এখানে আমি দুধ নিয়েছি, এখানে 750 ml এর মতো দুধ আছে। তো এটা আমি গরম করে নেব আর ফুটিয়ে নেব। দুধটা পুরোপুরি ভালোভাবে যেমন ফুটে যায় ততক্ষণ অপেক্ষা করব। তো দেখুন দুধ ফুটে উঠেছে, গ্যাস এবার অফ করে দেব। এখানে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তো গ্যাস অফ করার পর আমি এখানে ছানা কাটিয়ে নেব। ছানা কাটানোর জন্য আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি লেবুর রস নিয়েছি, আপনারা চাইলে ভিনিগার ব্যবহার করতে পারেন, নয়তো টক দই ব্যবহার করতে পারেন, নয়তো আরও এক পদ্ধতিতে ছানা কাটানো যায় পেঁপে দিয়ে। তো সেটা আমার ভিডিওতে আছে, দেখতে পারেন। পনির বানিয়েছি, ওটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ছানা কাটানো যায়। এখানে আমি একটু একটু করে লেবুর রস দিচ্ছি আর ছানাটা কাটিয়ে নিচ্ছি। এখানে লেবুর রসের সাথে আমি একটু জলও মিক্স করেছিলাম। কিছুক্ষণ পর দেখবেন ছানাটা খুব সুন্দরভাবে কেটে গিয়েছে। তো এই ছানাটা কেটে যাওয়ার পর আমি জল ঝরিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ছানাটা। আর পুরোটা লেবুর রস কিন্তু আমার লাগেনি, একটু বেঁচে গিয়েছিল। এবার আমি জল ঝরিয়ে নেব। অন্য একটা পাত্রে আমি ছানাটা নিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু লেবু দিয়ে কাটিয়েছি তো অনেকটা টক টক গন্ধ আসবে, তার জন্য আমি কি করব, একটু জল দেব। নর্মাল জল দিয়ে আমি কয়েকবার এই ছানাটা ধুয়ে দেব। তাহলে কি হবে, এর মধ্যে যে টক ফ্লেভারটা থাকে সেটা চলে যায়। এভাবে দু তিনবার আমি ধুয়ে দেব। আর ছানার থেকে জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। তো এভাবে চেপে চেপে ঝরিয়ে নিতে হবে। একটা মিক্সির জার নিয়েছি, তারপর আমি ছানাটা এভাবে হাতে একটু টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটা বেশি পরিমাণও করতে পারেন। তো আমি এটা প্রথমবার ট্রাই করছি, তো সেটা ভাবলাম খুব সুন্দর হয়েছিল, তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে চিনির গুঁড়ো দিলাম 3 চামচ। তো আমি 3 চামচ চিনির গুঁড়ো দিয়েছি আর 3 চামচ এখানে গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। এটার পরিমাপটা আমি একই রকম রেখেছি। আর এখানে সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো দিলাম। আমি চিনি দিয়ে এলাচের দানাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম। দুটো এলাচের যে দানা বের হয়েছিল দুটো এলাচ থেকে, সেগুলো নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে আমি এটা একটু ব্লেন্ড করে নেব। তো প্রথমবার আমি এমনিতেই ব্লেন্ড করলাম, আপনারা দেখুন। আর এবার আমি একটু শুকনো শুকনো আছে, এটা ক্রিমি ভাব নিয়ে আসতে হবে, তার জন্য এখানে দুধ দিয়ে নিচ্ছি। আমি এখানে 3 চামচের মতো দুধ দিয়ে নেব, 3 থেকে 4 চামচ দিলেই হবে। আর ঢাকনা দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। তো কিছুক্ষণ ব্লেন্ড করে নিলাম, দেখুন কি সুন্দর হয়েছে, কত স্মুথ হয়েছে। এরকম ক্রিমের মতো হলে মানে ভালো হবে। আমি একটা থালার মধ্যে এরকম ঘি মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি বলবো, এখানে আপনারা ঘি মাখানোর পর বাটার পেপার বা এমনি সাদা পেপার ইউজ করবেন, যাতে এই যে ভাপা সন্দেশটা বের করতে সুবিধা হবে। তো আমি ওটা দিইনি, ঠিক মানে বুঝতে পারিনি।
পুরো ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে নেব। আর কম ছিল বলে এখানে আমার ভাপা সন্দেশগুলো একটু পাতলা পাতলা হয়েছিল। এখানে দুধের বা ছানার পরিমাণটা আপনারা একটু বেশি নেবেন, তাহলে ভালো হবে। তো আমি পারলে আরও একবার আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর দেখুন, এভাবে দু তিনবার ট্যাপ করে নেবেন। আর তারপর উপর থেকে আমি ক্যাশর ছড়িয়ে দিচ্ছি, দেখতে যাতে সুন্দর লাগে। তো এটা দিলেও হবে, অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আর পেপার দিলে বের করতে খুব সুবিধা হয় যখন আপনারা বের করবেন। তো আমি এভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। এবার আমি একটা কড়ার মধ্যে জল নিয়েছি, মোটামুটি এক গ্লাসের মতো জল আছে। আর একটা স্ট্যান্ড দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে জলটা ফুটিয়ে নেব। তো জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে দেখুন। আর গ্যাসটা এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, হাই আঁচে করবেন না কিংবা একেবারে লো আঁচে করবেন না। মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে আমি এই থালাটা দিয়ে নেব। আর আপনাদের যদি বরফি বানানোর যে ট্রে থাকে সেরকম যদি থাকে চৌকো টাইপের, তো সেটা হলে আরও খুব সুন্দর হয়। তো আমার কাছে ছিল না, তাই আমি এইরকমভাবেই করছি। এবার ঢেকে দিলাম, তারপর ছিদ্রটাও বন্ধ করে দিলাম। তারপর 20 থেকে 25 মিনিট আমি এভাবে ঢেকে রাখবো। আমি 25 মিনিট পর ফিরে আসছি। দেখুন কি দারুণ হয়েছে দেখতে। আর গ্যাস অফ করে দিলাম। তারপর এটা আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, যে কোনো চামচ দিয়েও আপনারা দেখতে পারেন। তো খুব সুন্দর বেরিয়ে এসেছে, তার মানে এটা ভাপা সন্দেশটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এটা নামিয়ে নিলাম। কিছুক্ষণ একটু ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেবো। মোটামুটি এটা হাফ ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রিজে রেখে তারপর আমি কেটে দেখাবো। তো আপনারা যে কোনো পাত্র দিয়ে এভাবে করে নিতে পারেন। যদি কেক মোল্ড থাকে কিংবা চৌকা কোনো বরফি বানানো যে ট্রে থাকে সেগুলো হলে খুব সুন্দর হয়, মানে কাটতে সুবিধা হয়। তো আমি প্লেট দিয়ে এখানে বানিয়েছি একটা ছোট্ট মতো। তো দেখুন এভাবে কেটে নিচ্ছি। আর আমার এখানে ভাপা সন্দেশটা অনেকটাই পাতলা হয়েছিল, তো খেতে দোকানের মতো হয়েছিল। দেখতে যেমনই হোক খাবারটা কিন্তু মানে মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্টি, সবাই কিন্তু নাম করেছে। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমি যেভাবে বললাম ঠিক সেইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হবে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, শুধু একটু পাতলা হয়েছে ওটাই যা। আর স্বাদের কোনো পরিবর্তন নেই, স্বাদ কিন্তু খুবই সুন্দর ছিল, একেবারে দোকানের মতো। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে রাখবেন আর অল করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি হাতে করে তুলে, খুব সুন্দর জালি হয়েছিল একেবারে দোকানের মতো। আর আপনারা ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটা নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.